ফ্রেশ গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি। ঈদের আগে দারুণ একটা অফারে নিতে পারবেন গাড়িটা, একদম লো প্রাইসে আমরা গাড়িটা দিব।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আর ভাই আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে, ঢাকা মেট্রো আপনাদেরই প্রতিষ্ঠান।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে আমি একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে হোন্ডা ভেজেল আর এস প্যাকেজের গাড়ি এবং মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এই শেপের লাস্ট শেপ, এটা একদম সতেরো মডেলের গাড়ি, নিট অ্যান্ড ক্লিন গাড়ি। হোন্ডা ভেজেল অনেক রকম পাবেন, বাট আর এস একটু ডিফারেন্ট। আর এটার হচ্ছে আর এস এর সিগনেচার কালার, এই কালারটা আর এস এর সিগনেচার কালার। এটার আর এস এর বৈশিষ্ট্য হচ্ছে আর এস এর অ্যালোরিংটা কিন্তু আঠারো ইঞ্চি অ্যালোরিং হবে এবং ভেতরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, যেটা আপনার হচ্ছে প্যাড থেকে শুরু করে আপনার হচ্ছে সিট টিট সব কিছু কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে।
জি জি ওকে। আর এই গাড়ির মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি জি।
সতেরো মডেল।
এটা হচ্ছে আপনার এই ভেজেল গাড়ি কিন্তু অনেক কয়েকটা ভেরিয়েন্ট আছে, মানে বিশেষ করে দুইটা নয়, হাইব্রিড নন হাইব্রিড আসছে, এবং হাইব্রিড গাড়িতে তিনটা ভেরিয়েন্ট আছে, এস প্যাকেজ, জেড প্যাকেজ এবং আর এস প্যাকেজ। সেম তেলের ক্ষেত্রে এটা আমার এটা কিন্তু হাইব্রিড ইউনিট এবং দুই হাজার সতেরো মডেলের গাড়ি,
জি জি এবং আর এস প্যাকেজ।
আর এস প্যাকেজ দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, একদম একুশের শেষে বাইশে রেজিস্ট্রেশন,
জি জি
fully fresh condition, full fresh, একদম ফুল ফ্রেশ ভাই।
একদম ফুল ফ্রেশ।
গাড়িটা ninety eight percent colour original, ninety eight percent colour original, গাড়িতে ninety eight percent colour original, প্রত্যেকটা side glass, headlight, backlight, colour সব কিছু অরিজিনাল। এবং এটার কিন্তু মিরর আপনার হচ্ছে মিররটা কিন্তু আপনার হচ্ছে ব্ল্যাক হবে, এটা কিন্তু আর এস এর একটা বৈশিষ্ট্যের একটা অংশ।
জি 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 আশা করি এক দেখাতে গাড়ি পছন্দ হবে।
এক দেখাতে গাড়ি মাস্ট পছন্দ হবে, গাড়ি চালায় দেখতে পারেন, আপনার যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন, কোনো রকম কোনো রকম হাইট নেই, কিচ্ছু নাই।
জি জি জি
যারা একটা হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছেন, ভেজেল গাড়ি বা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি।
ওকে
ঈদের আগে দারুণ একটা অফারে নিতে পারবেন গাড়িটা, একদম লো প্রাইসে আমরা গাড়িটা দিব ঢাকা মেট্রোর পক্ষ থেকে।
ওকে প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি তেইশ লাখ নব্বই হাজার টাকা, অনলি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার সতেরোর আর এস ভার্সন।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।